হচ্ছে, তার নাম কঙ্কালীতলা। আর কঙ্কালীতলা কাঞ্চিদেশ উৎসব কমিটির যারা কর্মকর্তা তাদের প্রত্যেককে আমার
ॐ जय गंगे माता श्री जय।
সমাজ থাকবে ততদিন আমরা জন্মভূমির জন্য।
Hello everyone, this is ANKHI from Style Delight. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আজ আমি আবারও চলে এসেছি কঙ্কালীতলায়, যেখান থেকে আমি ইউটিউবের জার্নিটা শুরু করেছি কয়েকদিন আগে। এর মধ্যেই আবার এলাম কঙ্কালীতলায় রাত্রিবেলা একটা অনুষ্ঠান দেখতে আর তোমাদের দেখাতে। অনেকেই হয়তো জানো, সোশ্যাল মিডিয়ায় খবরটা এখন ছড়িয়ে গেছে, আজ থেকে কিন্তু শুরু হলো কঙ্কালীতলায় মঙ্গল আরতি। কঙ্কালীতলা সংলগ্ন যে কোপাই নদীর ঘাটটি রয়েছে সেখানেই আজ থেকে শুরু হচ্ছিল গঙ্গার মতো মঙ্গল আরতি। সেই দৃশ্য তুলে ধরতে আজ তোমাদের কাছে এখানে আসা। আর আমি এখন দাঁড়িয়ে আছি একদম মা কঙ্কালীর কুণ্ডুর একদম পাশেই। শোনা গেছে, ইতিহাস বলছে যে এই কুণ্ডুর সাথে নাকি যোগ ছিল কাশীধামের মা গঙ্গার। তাই আজ থেকে সেই উদ্দেশ্যেই শুরু হলো মা গঙ্গার মতো এখানেও এই কোপাই নদীকে কেন্দ্র করে এই কুয়াশ থেকে শুরু হতে চলেছে এই মঙ্গল আরতি। সেই মঙ্গল আরতির দৃশ্য খুব কাছ থেকে থাকছে তোমাদের জন্য। চলো তোমাদের ঘুরিয়ে আনি সেখান থেকে, তোমরা দেখতে থাকো style delight আর সঙ্গে থাকো।
মঙ্গল আরতি শুরু হতে এখনও বেশ কিছুটা দেরি, তাই চলো তোমাদের একটু মায়ের মন্দিরটা ঘুরে দেখাই। চারপাশটা আজ এক অপূর্ব আলোকসজ্জায় সেজে উঠেছে। এখন প্রায় প্রতিদিনই মায়ের মন্দির এমনভাবেই সেজে থাকে, সেজে থাকে মায়ের বাকি সমস্ত জায়গাগুলো। চারিদিকে এখন বেশ কিছু মেলাও বসে থাকে ছড়িয়ে ছিটিয়ে। আর মায়ের মন্দিরের রূপের কথা বর্ণনা এভাবে তো করা অসম্ভব এক কথায়। আর এদিকে কল্পতরু বৃক্ষও কিন্তু সেজে উঠেছে। এখানে কিন্তু মায়ের সন্তানরা এসে তাদের মনস্কামনা জানিয়ে যায়। ধারণা এতে নাকি তাদের ইচ্ছা পূরণ হয়। তারপর আমি চলে গিয়েছিলাম মায়ের গর্ভগৃহে মায়ের দর্শন করতে। মায়ের দর্শন করে আমি প্রণাম সেরে চলে গিয়েছিলাম মায়ের সেই কুণ্ডের দিকে, যেখানে পড়ে রয়েছে মায়ের কাঁকাল। সকলের বিশ্বাস এই জল অতি পবিত্র, এই জলের স্পর্শে সমস্ত পাপ ধুয়ে যায়। এই জল সকলে মাথায় ঠেকিয়ে রোগ জ্বালা নিবারণের জন্য পানও করে থাকেন। সেই দৃশ্যই তুলে ধরলাম তোমাদের সামনে। তারপর চললাম সেই আজকের আকর্ষণীয় ঘাটের দিকে, যেখানে আজ অনুষ্ঠিত হতে চলেছে গঙ্গার স্বরূপ মঙ্গল আরতি। আর এই যে দেখতে পাচ্ছ কোপাই নদী, সেই কোপাই নদীকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে আজকের এই আরতি মণ্ডপ। আর আজ যেহেতু এই আরতির উদ্বোধন, তাই সকলে কিন্তু এখানে কলা পাতার ভেলায় একটি করে প্রদীপ দিয়ে সেটাকে জলে ভাসিয়ে তাদের মনস্কামনা জানাচ্ছিল। আমিও কিন্তু তাই চলে গিয়েছিলাম প্রদীপ হাতে জলে ভাসিয়ে মায়ের কাছে আমার প্রার্থনা নিবেদন করতে। হঠাৎ করেই যেন সকলে মেতে উঠেছিল এক অনাবিল আনন্দে। এই যে দেখছো ঘাট, এখানে কতবারই না এসেছি, আমরা কি জানতাম এই বীরভূম জেলায় এখানে হঠাৎ করে এরকম গঙ্গা স্বরূপ মঙ্গল আরতি হবে। আর এই নদীর ঘাটটা দেখো, আজ এভাবে ভেলার করে প্রদীপ ভাসানোয় কি অপূর্ব লাগছে না চারিদিকটা। এই অপূর্ব দৃশ্য দেখে আমার মন কিন্তু প্রসন্নতায় শান্তিতে একদম ভরে উঠেছিল। এখন পৌঁছে গেছি আরতি মণ্ডপের কাছাকাছি। এখন চলছে মায়ের গান, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আরতি। তোমাদের জন্য থাকছে আরতির প্রতিটা মুহূর্ত। তোমরা দেখতে থাকো সেই দৃশ্যগুলি আর উপভোগ করতে থাকো এই গঙ্গা স্বরূপ আরতির প্রতিটা মুহূর্ত।
সম্মানীয় পরিতোষ বাবা, সম্মানীয় বাঁকা বাবা, সম্মানীয় তমাল বাবা, মহন্ত প্রেতগিরি মহারাজজি, সোমানন্দগিরি মহারাজজি, সাগির মহারাজজি, লোকনাথ গিরি মহারাজজি, তারানাথ অগরি, নারায়ণ চৌধুরী, মহাদেব চৌধুরী মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আপনাদের আশীর্বাদের হাত ধরে আজকে এক শুভ।
বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় কাজল শেখ মহোদয়। আমরা যে কথা বলছিলাম, আগেও বলেছি, এটি একটি আধ্যাত্মিক উন্মাদনা, আধ্যাত্মিক চেতনার জগৎ আমাদের বিস্তৃত হোক। কারণ আমরা যতদিন আমরা থাকবো, আমাদের সমাজ থাকবে, ততদিন আমরা জন্মভূমির জন্য। শুধু বাংলা নয়, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দ্বিতীয় জায়গায় হয়তো আমাদের পর্যটন মানচিত্রে যেটি গড়ে উঠছে তার নাম কঙ্কালীতলা। আর কঙ্কালীতলা কাঞ্চিদেশ উৎসব কমিটির যারা কর্মকর্তা, তাদের প্রত্যেককে আমাদের এই কর্মযজ্ঞে সামিল করার জন্য, কারণ জন্মভূমির প্রতি তাদের একটি দায়বদ্ধতা, মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা, তাদের ভালোবাসা, তাদের সকলের আত্মীয় পরিজন।
সকল সাধুদের অনুরোধ করব একটু প্রদীপটি ছুঁয়ে দেওয়ার জন্য, কারণ তাদের স্পর্শে আগামী ভবিষ্যৎ এটি বহন করে চলবে। তাদের সবাইকে বলবো মায়ের
স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
নিচে থেকে, নিচে থেকে।
ভগবতে বাসুদেবায়। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে।
ॐ जय गंगे माता, श्री जय गंगे माता, जो नर तुमको माता, श्री जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मनवांछित फल पाता। ॐ जय गंगे माता। चंद्र सी ज्योति तुम्हारी, जल निर्मल आता, मैया जल निर्मल आता। शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, सो नर तर जाता।
দেখে দেখুন তারাপীঠে আসবে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই দেখে দেখুন তারাপীঠে আসবে শুরু করে দিয়েছে।
ॐ जय गंगे माता। पुत्र सगर। पतित पावनी गंगा मैया, जीवन का पावन पानी। हरि ओम, हरि ओम, हरि ओम। फसलों के रूप में देखो, तब सोना चांदी पावन पानी। हरि ओम। मंगलदायिनी गंगा, मन को जिया कण कण में है हर प्राणी के पास तेरी दया अनमोल है, जग को है।
विश्वास। तेरी धारा में रहे सुख वैभव भरपूर, तेरे प्यार की चाह में कोई रहे ना दूर।
हरिः ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यकरवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेव अवशिष्यते। ॐ दो शान्तिः, अंतरिक्ष शान्तिः, पृथिवी शान्तिः, आप शान्तिः, वनस्पतयः शान्तिः, पृथिव्या शान्तिः, विश्वे सर्वेषां सुशान्तिर्भवतु, विश्वे सर्वेषां कल्याणमस्तु, सर्वे सुखिनो भवन्तु, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। हरिः ओम स्वस्ति, हरिः ओम स्वस्ति, हरिः ओम स्वस्ति। बोलिए गंगा मैया की, श्री श्री गंगाली माता की, कांचेश्वर शिवनाथ की, गुरु भैरव की जय, जय महाकाल भैरव की, आगत भक्तवृंद की जय। जय श्री राधे श्याम, हर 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 महादेव।
আরতি শেষে চলছিল প্রসাদ বিতরণ। আর আজ কিন্তু এখানে মচ্ছব খাওয়ারও আয়োজন ছিল, কিন্তু আমি আর বাবা প্রস্তুতি নিচ্ছিলাম বাড়ি ফেরার। আজ আর বিশেষ করে তোমাদের কিছুই বলার নেই, আজ আর কিছু বলতেও পারছি না, কারণ মনের মধ্যে রয়েছে একরাশ প্রশান্তি, অনেকটা শান্তি আর অনেকটা ভালো লাগা। সেই ভালো লাগা নিয়েই আমি মায়ের কাছে প্রণাম করে চললাম বাড়ির দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাঘাটও প্রায় ফাঁকা হয়ে এসেছে, দোকানপাটও প্রায় বন্ধ হয়ে গেছে। আর এই কঙ্কালীতলায় এসেছি আর কাঞ্চীশ্বর শিব মন্দিরে একবার প্রণাম করে যাব না, এটা তো উচিত নয়। তাই চলে এসেছিলাম কাঞ্চীশ্বর শিব মন্দিরে। আর সেখানে গিয়ে আমি কিন্তু সেরে নিয়েছিলাম প্রণাম। প্রণাম করে বাবার কাছে প্রার্থনা জানিয়ে চলে গিয়েছিলাম আমাদের স্কুটির কাছে। তারপর আর কি স্কুটিতে চেপে কঙ্কালীতলাকে বাই বাই করে চললাম বাড়ি। আর এই যে সুন্দর রাস্তা, এই রাস্তাটা না খুবই পছন্দের।
আরতি দেখে আমি ফিরে এলাম বাড়ি। এখন বাজে প্রায় রাত 8:30। আজকের এই মঙ্গল আরতি দেখে আমি তো নিজেকে খুবই ধন্য মনে করছি। এটা আমার কাছে খুব বড় একটা পাওয়া যে এরকম এক ঐতিহাসিক সন্ধ্যার সাক্ষী আমিও হতে পেরেছি আরও সকলের সাথে।
আমার এরকম একটা ঐতিহাসিক সন্ধ্যার সাক্ষী হয়ে খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, নিজেকে ধন্য মনে হচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আর দেখতে থাকো style delight.